মা গো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশেহারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে পাগল পারা। ও মাগো, তোমার দিলে আমার প্রতি নেই তো ঘৃণা, আছে প্রীতি। ও মাগো, তোমার দিলে আমার প্রতি নেই তো ঘৃণা, আছে প্রীতি। এই জীবনে তুমি মাগো সুন্দর আলোক ধরা, একটু আড়াল হলেই মাগো হই যে পাগল পারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশেহারা। ও মাগো, তোমার আঁচলে শান্তি আছে, মন শুধু চায় থাকতে কাছে। ও মাগো, তোমার আঁচলে শান্তি আছে, মন শুধু চায় থাকতে কাছে। আমার আকাশে তুমি মাগো আঁধার শুভ্র তারা, একটু আড়াল হলেই মাগো হই যে পাগল পারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশেহারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশেহারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে পাগল পারা।